এটি আমার একটা জিনিস চুরি করছে, কিন্তু আমি কিছু বলতে পারি না। এ ভাই, দাঁড়ান, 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 দাঁড়ান। আপনি কই গেছিলেন বলেন? আরে ওটা কি, ওটা কি, হাতে কি, ওটা কি, ওটা হাতে কি? ভাই দেখেন, এই মেয়েটা আমার একটা জিনিস নিয়ে আসছে। দেখি, দেখি, ওই যায় কি, দেখি। আমি আজকে দেখাবো আপনাদের মাঝে, দেখেন। এ ভাই, দাঁড়ান, দাঁড়ান। এ, খাড়ান, দাঁড়ান, খাড়ান, দাঁড়ান, দাঁড়ান। এ ভাই, তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, বলো, সত্যি করে বলো, এটা কি? আমার জিনিসটা দাও। ওটা কি নিয়েছিলে, দাও। দাদা, আইস, তুমি এত হাসো, হাসতে হাসতে আমি বুঝি না। হাসে কি আমার ভুলাইবা? ও মা, দেখো কত সুন্দর দাঁত। উহ, মা গো, নাকগুলো কত সুন্দর। এ, দাঁড়ান, দাঁড়ান। আমি বুঝলাম না কিছু। আবে, তো আপনার নাম কি? আপনার নাম কি? দেখেন দর্শক, হাসতে হাসতে মনে হয় পাগল হয়ে যাবে, আমি বুঝতে পারছি না। দেখেন, দেখেন চুলগুলো কত সুন্দর, আবার লুকটা সেই রকম কিন্তু। এ ভাই, দাঁড়া, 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 এই দাঁড়া। দেখেন বন্ধুরা, আমি বুঝতে পারলাম না, সে চলে গেল। তো আপনারা দেখলেন, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।